আসসালামু আলাইকুম, welcome back to new channel Faruk's Academy English Care. Today we are going to talk about letter, consonant and vowel নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। আজকে আজকে আপনাদের সামনে ছোট্ট একটি টপিকস নিয়ে আসছি, অনেক গুরুত্বপূর্ণ, সবাই জানেন, কিন্তু আজকে এই ভিডিওটিতে আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। আমরা আজকে ভাওয়েল নিয়ে কথা বলবো। তো চলুন দেখি লেটার, Consonant and vowel. তাহলে আমরা শুরু করি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, কিছু শেখার আছে। যদি ভিডিওতে কোনো ভুল হয় কমেন্টে জানাবেন। ওকে, শুরু করা যাক। তাই সর্বপ্রথম ইংরেজিতে লেটার ছাব্বিশটি, এটা কিন্তু আমরা পৃথিবীর বুকে সবাই জানি যে ইংরেজিতে লেটার ছাব্বিশটি আর ভাওয়েল পাঁচটি, Consonant একুশটি। তাহলে ছাব্বিশটির থেকে Consonant যদি ভাওয়েল যদি পাঁচটি বাদ দিই তাহলে থাকে একুশটি। একুশটি কি Consonant? আচ্ছা, Consonant একুশটি, ভাওয়েল পাঁচটি। তাই চলুন আমরা এখন দেখব যে ভাওয়েল পাঁচটি, তাই না? যদি আপনার ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড মেকিং করা যায় না, কোনো ওয়ার্ড গঠিত হয় না। তাহলে আমরা আজকে এটাই শিখব যে ভাওয়েল ছাড়া আজকে আমি আপনাদেরকে ওয়ার্ড গঠিত করে দেখাবো, ওয়ার্ড মেকিং করব যে ভাওয়েল ছাড়া, সেটা আজকে আমরা দেখব এবং শিখব। চলুন দেখি। লেটার সবাই জানি, Consonant আমরা সবাই জানি, তবে ভাওয়েল পাঁচটি, আজকে আমি ভাওয়েল ছয়টি করব। চলুন দেখি। তাহলে সর্বপ্রথম এক্সাম্পল এক্সাম্পল ডল মানে কি? পুতুল। আচ্ছা, আমরা ভালো করে খেয়াল করব। তারপরে দুই নাম্বার পেন মানে কলম, কলম। তিন নাম্বার বুক, বুক মানে বই। আমি সিম্পল জিনিস দিয়ে আপনাদেরকে বুঝাইতেছি, জিনিসটা আপনারা ভালো করে দেখবেন। ডল, পুতুল, পেন, কলম, বুক, বই, তিনটা। এভাবে লিখলে অনেক লেখা যায়, তো স্যাম্পল আমি তিনটা দিয়ে স্যাম্পল আমি বোঝাবো। এইভাবে অনেক ওয়ার্ড তৈরি করা যাবে। তবে ডল, পুতুল, তাহলে আমরা এখানে খেয়াল করব ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত করা যায় না। তাহলে কি দেখেন, ডলের এখানে আমরা ও ভাওয়েল আমরা পাঁচটি লিখে নিই, যে পাঁচটি আছে A E I O U. এই পাঁচটি কিন্তু আমাদের সবার পরিচিতি, সবার পরিচিত। তাহলে দেখেন ডল লিখছি, ডল মানে কি? পুতুল। ডল একটা ওয়ার্ড, এর শব্দ, এর অর্থ সুন্দর একটা অর্থ বের হয়েছে কি, সাথে কিন্তু ভাওয়েলস আছে। দেখেন ও, এই ভাওয়েল কিন্তু ও আছে, তাহলে ডল মানে পুতুল, পেন কলম, ই, এই ই ভাওয়েল কিন্তু আছে। বুক, ডবল ও কে, এই ডবল ও কি ও আছে। তাহলে আমি যতগুলো ওয়ার্ড তৈরি করতেছি, দেখেন ভাওয়েল ছাড়া কিন্তু কোনো ওয়ার্ড তৈরি করা যায় না, এটাই কিন্তু মেন। তাহলে আজকে আমি দেখাবো যে ভাওয়েল ছাড়া কিভাবে ওয়ার্ড তৈরি করা যায় আর এর সুস্পষ্ট অর্থ আছে। তা চলুন দেখি, যে ওয়ার্ড তৈরি করব এর কিন্তু সুস্পষ্ট অর্থ থাকতে হবে। ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না, এবং আমি ভাওয়েল ছাড়া ওয়ার্ড গঠিত করব অর ওই ওয়ার্ডের সুন্দর সুস্পষ্ট অর্থ বের করব। চলুন দেখি। তাহলে আমরা সিম্পল দেখলাম যে যে ওয়ার্ডই তৈরি করি প্রত্যেকটা ওয়ার্ডে দেখেন ভাওয়েল আছে, ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড সম্পূর্ণ হয় না এবং তার অর্থ সুস্পষ্ট হয় না। তাহলে আমরা দেখতে পেলাম ডল, পেন, বুক, এটা মুছে দিলাম। এখন আমাদের মেন হলো ভাওয়েল ছাড়া আমি আজকে আপনাদেরকে ওয়ার্ড তৈরি করে দেখাবো। চলুন এক নাম্বার ট্রাই মানে কি? চেষ্টা করা। ট্রাই মানে চেষ্টা করা। ফ্রাই, ফ্রাই মানে ভাজা, ফ্রাই মানে ভাজা। তিন নাম্বার ক্রাই, ক্রাই মানে কাদা, মানে আমরা কান্না করি যে, ট্রাই ফ্রাই ক্রাই, তাই না? চার নাম্বার মাই মানে কি? আমার। দেখেন পাঁচ নাম্বার ফ্লাই, ফ্লাই মানে কি? উড়া। দেখেন আমি পাঁচটা লিখছি, দেখেন আপনাদের মাঝে আমি পাঁচটা ওয়ার্ড লিখছি, try, fry, cry, my, fly. Try চেষ্টা করা, ফ্রাই ভাজা, ক্রাই কাদা, মাই আমার, ফ্লাই উড়া। দেখেন এখানে যে কয়টা ওয়ার্ড আমি লিখছি প্রত্যেকটা ওয়ার্ডের সুস্পষ্ট অর্থ আছে। সেই অর্থগুলো কি? কারেক্ট, কারেক্ট অর্থ এ দেখেন, ট্রাই চেষ্টা করা, ফ্রাই ভাজা, ক্রাই কাদা, মাই আমার, ফ্লাই উড়া। তাহলে আমরা যে আগে বলছি যে ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না, তাহলে আমি কিন্তু ভাওয়েল ছাড়া ওয়ার্ড গঠিত করে দেখালাম এবং তার কিন্তু সুস্পষ্ট অর্থ বের করে দিলাম। তাহলে আমরা এখন কি বলতে পারি? তাহলে এটা আমরা মুছে দেব। তাহলে ওয়াই কি? ওয়াই হচ্ছে আমাদের ধরেন ভাওয়েল পাঁচটি, ভাওয়েল এখন হচ্ছে ছয়টি, হ্যাঁ পাঁচটি কমন আর একটি ভাওয়েল হচ্ছে এটা কি? ওয়াই হচ্ছে special vowel, S P E S P C L I S, special vowel, B O W E L. তাহলে আমরা শিখতে পারলাম যে ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না। তাহলে কি আমি ভাওয়েল ছাড়া সুস্পষ্ট অর্থ ওয়ার্ড থেকে বের করে দিলাম। তাহলে আমরা যে ওয়াই পেলাম, ওয়াই কিন্তু একটা ভাওয়েল, তাহলে এই ওয়াইটাকে আমরা কি স্পেশাল ভাওয়েল হিসাবে গণ্য করে নিলাম। তাহলে আমরা আজ থেকে কি বলবো? ভাওয়েল ছয়টি, ওয়াই হচ্ছে একটি স্পেশাল ভাওয়েল। তাহলে আমরা সবাই শিখতে পারলাম, বুঝতে পারলাম। ওকে, আসসালামু আলাইকুম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। ওকে, আসসালামু আলাইকুম। Faruk's Academy English Care. I hope this video going to be the best video. আসসালামু আলাইকুম।